গ্রামের এক সুন্দর দৃশ্য। পানি আর পানি, চারিদিকেই পানি থই থই করছে, চারিদিকে পানিতে থই থই করছে, মাছ আর মাছ। গ্রাম প্রাকৃতিক সৌন্দর্য অন্যরকম একটি লীলাভূমি। যেহেতু গ্রামের সৌন্দর্য অবশ্যই প্রাকৃতিক সৌন্দর্য, এই সৌন্দর্যে বিন্দুমাত্র কোনো ভেজাল নেই। সৌন্দর্যতা অনেক মসৃণ। অনেক দূরে যে পাওয়ার প্ল্যান্টের লাইন দেখা যাচ্ছে, সেটা গেছে আমাদের এখান থেকে সরাসরি ভারতে, সরাসরি ভারতে গেছে পাওয়ার প্ল্যান্টের ওই লাইনটা আসছে ঝালকাঠি থেকে, আর এইটা যাচ্ছে ভারতের দিয়ে বিদ্যুৎ সার্ভিস। এটি একটি বিশাল বড় কোলা, অনেক মনোরম পরিবেশ, সৌন্দর্যতা চমৎকার, ভরা চারিদিকে বিশাল এক সমুদ্র মতো একটা বাড়ির পিছনে পানি আর পানি। বেশ মনোরম পরিবেশে সৌন্দর্যতা চারিদিকে অন্যরকম, ব্যাপক পরিমাণ বিনোদনদায়ক জায়গা। এখানে আসছি জমি দেখতে, খালাতো ভাই জমি কিনবে, তাই সর্বোচ্চ জমির উপরে 7 থেকে 8 ফিট মতো পানি হবে বাগানে। তাই যেহেতু নৌকায় গেছে, আসলে চমৎকার সিমটমটা দেখানো যাবে। অনেক সুন্দরী একটি পরিবেশ, আলোড়ন সৃষ্টিকারী, খুব সুন্দর। চারিদিকে গাছ গাছ গাছ, ওই পাশে আছে তালের গাছ, তাল পাইকে পড়তেছে। অন্যরকম মনোরম পরিবেশের সৌন্দর্যতা, চমৎকার এক দৃশ্য।
এই লাইনটাই ভারতে গেছে। এই যে যেটা দিয়ে দেখাচ্ছে না, এই লাইনটা দিয়েই ইন্ডিয়ায় বিদ্যুৎ গেছে। আদানি থেকে যে বিদ্যুৎটা আসে, এখান থেকে আইসা পাওয়ার গ্রিডে যোগ হয়েছে। পাওয়ার গ্রিডে এখান থেকে এসে যোগ হয়েছে এই লাইনটাই। পাওয়ার গ্রিডে এসে যোগ হয়েছে। এটা আদানি থেকে যে লাইনটা আসছে, এটা এসেই যোগ হয়েছে শেখেরহাট পাওয়ার গ্রিডে। এটাই বিদ্যুতের সেই খুঁটি গ্রিডের। এটাই, সেটা জুম করলে পুরাভাবে দেখা যায়। এই পাওয়ার গ্রিডের লাইন, এটা থেকে নিচে ব্যাপক পরিমাণ জমির অবক্ষয় হয়েছে। এটাই সেই পাওয়ার গ্রিডের লাইন আসতেছে। এ কত দূর? হ্যাঁ? নৌকা খেদাই দিতেছেন, এই নৌকায় আবার উঠছেন, হ্যাঁ? হ্যাঁ? হুম। সুন্দর মতো। ও ঘাস কাটবে, ও ঘাস কাটবে।